আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আজ 2025 এবং জুলাই মাসের 2 তারিখ। দিনটা খুবই ঠান্ডা, যদিও অতটা ঠান্ডা না, গতকাল প্রচুর গরম ছিল, 39 ডিগ্রি সেলসিয়াস, আজকে কিছুটা কমেছে। এখন প্রায় এখানকার লোকাল টাইম হচ্ছে 8টা বেজে 2 মিনিট। তো আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। যারা বর্তমানে ইউরোপীয় অন্যান্য কান্ট্রি থেকে স্পেনে আসার জন্য প্রত্যাশিত করতেছেন বা আশা আছে যে ফ্যামিলি নিয়ে, তবে আজকে এখানে এই বিষয়টা আমি শেয়ার করব, যেহেতু আমি ফ্যামিলি নিয়ে এখানে এসেছি এবং সেই বিষয়টা আমি আপনাদেরকে শেয়ার করব। তো ফ্যামিলি নিয়ে আসা এখানে আসলে কি উচিত হবে কিনা, বা ফ্যামিলি নিয়ে এখানে কি টিকে থাকা যাবে কিনা স্পেনে। দেখেন, স্পেন বিশাল বড় একটি দেশ, ফ্রান্সের মতনই স্পেনে একটি দেশ, অর্থাৎ ফ্রান্সের তুলনায় ছোট, যাই হোক। তো তারপরও সরকার যেহেতু সুযোগ দিয়েছে যে 2 বছর অবৈধ থেকে বৈধতার সুযোগ দিয়েছে, এটার কারণে হলে মানুষ এখানে প্রবেশ করে। তো ফয়সাল উদ্দিন ভাই লিখেছে হাই, ওকে ভাইয়া হাই, কেমন আছেন ভাইয়া? তো যে বিষয়টি শেয়ার করতে যাচ্ছি আসলে খুবই গুরুত্বপূর্ণ, যারা ফ্যামিলি নিয়ে ইউরোপের সেনজেন কান্ট্রিতে রয়েছেন, অর্থাৎ এখন পর্যন্ত পিআর পান নাই বা লং টার্ম রেসিডেন্টের কার্ডও আশা করতেছেন না। নর্মালিভাবে এই সেনজেন কান্ট্রিগুলাতে কয়েকটা দেশে আপনার মনে করবেন যে পিআর কার্ড পাওয়া যায় বা পাসপোর্ট পাওয়া যায়, এটা অবশ্যই সবাই জানে। বেসিক্যালি কয়েকটা দেশের কথা আমি বলি, সেটা হচ্ছে যে জার্মান, ফ্রান্স, স্পেন, পর্তুগাল, তারপর হচ্ছে যে ইটালি, সুইজারল্যান্ড, এইসব দেশে থেকে হচ্ছে যে আপনার নেদারল্যান্ড, এইসব দেশে থেকে কি আপনার পাসপোর্ট পাওয়া যায় বা পিআর পাওয়া যায়, যেটাকে বলে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। 5 বছর থাকার পরে পিআর পাওয়া যায়, সরাসরি পিআর অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। কিন্তু ইউরোপের সেনজেনের মধ্যে আরও অনেকগুলো দেশ আছে, আপনারা জানেন এখন বর্তমানে পর্যন্ত প্রায় 31টি দেশ অন্তর্ভুক্ত হয়েছে। এবং এই যে 7টা 8টা দেশের কথা বললাম, এগুলি ছাড়া আরও অনেকগুলো দেশ রয়েছে, প্রায় 21টার মতন দেশ রয়েছে। তো এইসব দেশ আর পাওয়া যায় না। যেমন মনে করেন Romania, বুলগেরিয়া সেনজেন হয়েছে, তো বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, হাঙ্গরি, পোল্যান্ড, তারপর হচ্ছে মাল্টা, স্লোভাকিয়া, ইস্তোনিয়া, স্লোভানিয়া, তারপর হচ্ছে যে আরও অনেকগুলো দেশ রয়েছে। এইসব দেশগুলো যেমন গ্রিস, এইসব দেশগুলো থেকে পিআর পাওয়া যায় না বা অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পাওয়া যায় না। এখানে তারা লং টার্ম রেসিডেন্ট কার্ড তারা ইস্যু করে, যেমন চেক রিপাবলিকও long term resident card issue করে, যেমন Romania বর্তমানে লং টার্ম রেসিডেন্ট কার্ডগুলো ইউজ করতেছে বা তারা দিচ্ছে। তো এখন যেহেতু অনেকেই আছে, যেমন আছে পোল্যান্ডেও আছে, অনেকে আবার মাল্টাতে আছে, অনেকে আবার চেক রিপাবলিকে আছে, অনেকে আবার দেখা যাচ্ছে যে স্টোনিয়া আছে, ফ্যামিলি নিয়ে আছে। ফ্যামিলি নিয়ে আসে কারণ কি, অনেকেই আছে যে স্টুডেন্ট হিসাবে প্রবেশ করার পর তাদের ফ্যামিলি রিউনিফিকেশনের মাধ্যমে ওখানে আসছে এবং হয়তো পারে বসবাস করতেছে। কিন্তু এখন হচ্ছে যে পিআর পাওয়ার একটা সম্ভাবনা নাই, বা ভবিষ্যতে যে বাচ্চা কাচ্চা নিলে বা বাচ্চার যে সুযোগ সুবিধা, এই সুযোগ সুবিধাগুলো এইসব কান্ট্রিগুলো থেকে পাওয়া যায় না। তবে নর্মালভাবে যে লং টার্ম রেসিডেন্ট কার্ড থাকলে এখান থেকে বেসিক আপনার যে ইনফরমেশন বা বেসিক যে সুবিধা এটাই পাবেন। যেমন ফ্রান্সের যদি আপনি যদি পিআর থাকেন, একটা দেশের নাগরিক যে সুযোগ সুবিধা পাবেন সেম সুযোগ সুবিধা পাবেন। তাছাড়া যদি এখানে যদি অ্যাসাইলামে কেস দেন সেম সেম ক্যাটাগরির সুযোগ সুবিধা পাবেন। খালি ফ্রান্সে না, ইটালি একই রকমের সুযোগ সুবিধা পাবেন। তবে ফ্রান্সে অ্যাসাইলামের কেসের ক্ষেত্রে এবং জার্মানি অ্যাসাইলামের কেসের ক্ষেত্রে সর্বাধিক অগ্রাধিক দেয়, যেটা মানে একটা দেশের নাগরিকের যে সুযোগ সুবিধা আছে সেম সুযোগ সুবিধা দেবে আপনি যদি অ্যাসাইলামে কেস দেন ফ্রান্স, জার্মানি এইসব কান্ট্রিতে। তো এখন দেখেন, স্পেন যেহেতু সুযোগ দিয়েছে যে 2 বছরে তারা বৈধতার একটা সুযোগ চান্স দিয়েছে, কিন্তু খালি যে এখানে আসবার কথা বলবো কিন্তু তাও না। হয়তো পারে অনেকে ভাইয়ের পক্ষ থেকে বা অনেকে ভাইয়ের মনে কষ্ট লাগবে যে আসলে ভাই আপনারা তো রয়েছেন, আপনারা কেন আসতেছেন না বা আপনারা কেন সরছেন না, আপনারা কেন মুভ করছেন না, আপনার যদি কষ্টই লাগে কেন চলে ওখানে গিয়েছেন বা কেন কেন না মুভ করতেছেন। হ্যাঁ, আমি দেখতেছি সিচুয়েশনে দেখার পরে সবকিছু পরিবর্তন করব। আর সেটা হচ্ছে যে আমিও দেখতেছি আমি যে এখানে যে 2টা বছর এখানে টিকে থাকতে পারবো কিন্তু তা নয়। এখানে একটা বিষয় কি, সবকিছুই দেখতেছি। আপনি দেখেন এম্পাদ্রো করতে হবে, প্লাস হচ্ছে যে এম্পাদ্রো করার পর এখানে এম্পাদ্রো সেপারেট ভাবে আপনি সিঙ্গেল থাকলে প্রত্যেকটার জন্য আপনার এম্পাদ্রো করতে হবে। হয়তো পারে বাচ্চার ক্ষেত্রে আপনার কম্প্রোমাইজ করা হবে, সেক্ষেত্রে টাকা পয়সা লাগবে না, কিন্তু অ্যাডাল্ট যে দুইজন থাকবে দুইজনকে আপনাকে এম্পাদ্রো করতে হবে। এবং এম্পাদ্রো করা মানে কি, দুইটা রেসিডেন্ট কার্ড তৈরি করা। অর্থাৎ বাচ্চা ডিফেন্ডার হিসাবে মাইনরিটি হিসাবে এখানে কোনো চার্জ করবো না বা একটা প্রায়োরিটি আছে। কিন্তু যখন 2টা বছর ক্রস করবেন, 2টা বছর ক্রস করার পর যে বিষয়টা আসবে অবশ্যই আপনাকে কন্ট্রাক্ট নিতে হবে। হয়তোপারে এখন ইদানিং বা কিছু বা কয়েক মাস আগেও শুনছেন যে কন্ট্রাক্ট ফিউচারে লাগবে না, এরকম একটা কথাও শুনেছেন। কিন্তু ফিউচারের কথাটা এখন পর্যন্ত কেউ বলতে পারবে না। যদি এমন একটা অবস্থা আসে যে কেরিয়ার কন্ট্রাক্ট লাগবে না, সরকারের একটা ট্যাক্সের মাধ্যমে আপনারা রেসিডেন্ট কার্ড তৈরি করতে পারবেন। কিন্তু এই সুযোগটা কেউ বলতে পারবে না বা এই সুযোগটা কি আদৌ কি দিবে কিনা স্পেনের সরকার, কিন্তু কেউ বলতে পারতেছে না। দেখেন স্পেনে হচ্ছে হিউজ পরিমাণে লোক ঢুকতেছে। দেখেন এখন পর্যন্ত যারা স্টুডেন্ট হিসাবে প্রবেশ করতেছে ইউরোপে, সেনজেন কান্ট্রিগুলাতে, মনে করেন ডেনমার্ক, সুইডেন, তারপর হচ্ছে নেদারল্যান্ড, তারপর হচ্ছে যে জার্মানি টার্মানি যা আছে সবাই মনে করেন মুভ করতেছে এই স্পেনে। একটা বিষয় অবশ্যই খেয়াল করছেন, স্পেনে যখন আপনি রেসিডেন্ট কার্ড পাবেন, হয়তো রেসিডেন্ট কার্ডটা হচ্ছে উইডার মধ্যে বাউন্ডারি। আপনি যখন 5 বছরের একটা পিআর পাবেন, তখন হয়তো পারে এই কার্ডটা আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। কিন্তু কাজের অনুমোদন হচ্ছে আপনার স্পেনের জন্য।
স্পেনের জন্য আপনার প্রধান প্রায়োরিটি রয়েছে এবং স্পেনে যখন আপনার পিআর পাবেন তখন হয়তো পারে আপনি যে কোনো কান্ট্রিতে আপনি মুভ করতে পারবেন। তবে এখানে আরেকটা বিশেষ সুযোগ রয়েছে, সেটা হচ্ছে যে আপনি যদি কাট করতে পারেন একটা কোম্পানি আপনার বাউন্ডারি থাকবে না, যে কোনো কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন এবং কার্ডের রেনু ক্ষেত্রে আপনার অতটা ঝামেলা নাই। তবে প্রথম একটা কার্ড বা দ্বিতীয় কার্ড যখন পাবেন তখন তৃতীয় বা চতুর্থ কার্ডের পরে আপনার কোনো ঝামেলা থাকবে না। তো ফয়সাল উদ্দিন ভাই লেগেছে আমি Romania থেকে। ওকে ভাইয়া, Romania আমিও ছিলাম, welcome to Romania ভাইয়া। এসে আশিক ভাই লেগেছে, ভাই কেমন আছেন? ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? এই তো এখনকার সময় দেখেন 8টা বেজে 9 মিনিট। ভাই বাংলাদেশ থেকে কি এখন গ্রিসে ভিসা হচ্ছে? গ্রিসে সবসময় ভিসা প্রায়োরিটি থাকে, কারণ গ্রিস হচ্ছে এগ্রিকালচার ভিসা। তবে চেষ্টা করেন গ্রিস অথবা সাইপ্রাস। যেহেতু সাইপ্রাসে আপনারা হয়তো পারে শুনলে অবাক হবেন, কিন্তু সাইপ্রাস হচ্ছে কামিং সুন বা রিসেন্টলিতে আপনার ফুল সেঞ্জের মধ্যে অন্তর্ভুক্ত হবে। যদি কোনো ভালো লিঙ্ক থাকে আমি আপনাকে বলবো যে আপনারা সাইপ্রাসের জন্য ট্রাই করেন, সাইপ্রাসের জন্য ট্রাই করেন এবং রিসেন্টলি খুব কামিং সুন 2026 সালে ফুল সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। আর গ্রিসের ব্যাপারটা বললাম, গ্রিসে হচ্ছে, হ্যাঁ গ্রিসে এখানে ভিসা হচ্ছে, কিন্তু র্যান্ডমভাবে যে ভিসা হচ্ছে কিন্তু তা না, মাঝখানে অনেকটা বন্ধ ছিল, কিন্তু তারপরও এখানে অনেকেই ভিসা হচ্ছে, অনেকেই রিজেক্ট হচ্ছে। তবে মোটামুটি ভালোই ভিসা হচ্ছে। অন্যান্য দেশে দেখেন, এখন অন্যান্য দেশ হলে মোটামুটি একবার পুরা অন্ধকার। তো যাই হোক, এই বিষয়টা কথা বলতেছি না, আমি যেটা বলতে চাচ্ছি আসলে ফ্যামিলি নিয়ে এখানে টিকে থাকাটা কতটা কঠিন, অনেকটা কঠিন, যেটা এক বাসায় আমি বলবো। যেহেতু আমি এখানে আসি, তবে আমি যে এখানে ভবিষ্যৎ থাকবো আমিও চিন্তা করতেছি না। তবে দেখা যাক পরিস্থিতির শিকার, আর কয়েকটা মাস দেখি তারপরে কি হয়, কারণ পরিস্থিতিতে সব বলে দেবে যে কি করা যায়। কারণ এখানে আপনার ফ্যামিলি নিয়ে তিনজন যদি এখানে বসবাস করেন, মিনিমাম আপনাকে 700 থেকে 800 ইউরো আপনাকে গুনতে হবে, এবং 700 থেকে 800 ইউরো এনিহাউ মানে যে কোনোভাবে আপনি ইনকাম করতে পারবেন না, এটা ইম্পসিবল। স্পেনে থেকে আপনার ইম্পসিবল, যেটা বাস্তব আমি আপনাকে বললাম। তো এখানে ফ্যামিলি নিয়ে আসার আগে অবশ্যই ভালো করে চিন্তা ভাবনা করে আসবেন। আর যদি আপনার ভালো লিঙ্ক থাকে বা ভালো আত্মীয় স্বজন থাকে যে আপনাকে ব্যাকআপ দিতে পারবে, একটা জব দিতে পারবে, ভালো একটা জব দিতে পারবে, তাহলে আসতে পারেন, এক্ষেত্রে আপনার কোনো সমস্যা নাই। কিন্তু আপনার যদি এই স্পেনে কেউ না থাকে, হয়তো পারে আপনার 3 মাস 4 মাস আপনি চলতে পারবেন। এরা এই অ্যাবিলিটি নিয়ে আসাটা ভালো মনে করি না, কারণ আমিও এটা দেখেছি যে 4 মাস 5 মাস অ্যাবিলিটি নিয়ে আসার পরে এখন বুঝতেছি, যেটা আমি নিজে বাস্তবতা ফেজগুলোতে করতেছি। তো আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা কোনো ফ্যামিলি নিয়ে পোল্যান্ড অথবা মাল্টা অথবা মাল্টা অথবা হাঙ্গরি অথবা চেক রিপাবলিক থেকে যদি স্পেনে আসার চিন্তা করেন তাহলে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। তবে এখানে না এসে আপনি চিন্তা করেন যে অন্য কোনো জায়গায় একটা কেস দিয়ে থাকা অথবা অ্যাসাইলামে কেস দিয়ে যদি থাকেন তাও মোটামুটি ভালো থাকতে পারবেন। অন্ততপক্ষে একটা বছর আপনি মোটামুটি ভালো থাকতে পারবেন। মনে করেন ফ্রান্স অথবা জার্মানি একটা বছর 9 থেকে 10টা মাস, মানে 10 থেকে মানে এক বছর মোটামুটি ভালো থাকতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। তবে স্পেনে যে বিষয়টা বললাম, যদি টাকা থাকে আসতে পারবেন, আমি মানা করবো না। এখানে দুইটা পথ, একটা টাকার বিষয় আর একটা হচ্ছে আপনার যে পরিস্থিতিটা বললাম এই পরিস্থিতিটা ব্যাপার। তো অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন, কারণ ইউরোপে খালি এই শেষ নয়। আরেকটা বিষয় হচ্ছে যখন 2028 বা 29-এ যখন এই যে রেসিডেন্ট কার্ডগুলা ইস্যু প্রদান করবেন, তখন যে কত জবের ক্রাইসিস থাকবে তখন আপনি নিজেই চিন্তা করতে পারবেন জবের ক্রাইসিস। এখনই বর্তমানে যেসব জবের ক্রাইসিস রয়েছে, কিন্তু তারপর মনে সান্ত্বনা দেওয়ার জন্য এবং মানুষ ইটালি, ফ্রান্স, জার্মানি বা অন্যান্য কান্ট্রি থেকে যারা রিজেক্ট খেয়েছে বা কেস দেওয়ার পরে ভালো কোনো কাজ করতে পারে নাই, তারা হইলে এখন এইসব দেশে এম্পাদ্রো করে তারা থাকার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো ভবিষ্যতে কি হতে পারে এই বিষয়টা আমি বলতে পারতাছি না। তবে একটা বিষয় এখানে নিশ্চিত থাকেন যে ভবিষ্যতে হয়তো পারে এই কন্ট্যাক্ট পেপারটা উইথড্র করে তারা অন্য একটা সলিউশন আনার জন্য চেষ্টা চালিয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।